হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে পিতা যখন ফোনে কথা বলছিল তখন আড়ালে লুকিয়ে পিতার সব কথা শুনে ফেলে কৌশিকী। আর কৌশিকী এটা জেনে গেছে যে বরুণ পিতাকে আজকেই বিয়ে করবে। আর এটা জেনে গিয়ে কৌশিকী মনে মনে বলে, আমি থাকতে কিছুতেই এই মুখার্জি বাড়ির কোনো মেয়ের কোনো ক্ষতি হতে দেব না। এই বলে কৌশিকী দুর্গাকে ফোন করে সবটা জানিয়ে দেয়। আর দুর্গার সাথে কথা বলে কৌশিকী নিজে চলে আসে স্বয়ম্ভুর অফিসে। আর স্বয়ম্ভুকে সব কিছু ভালো করে বুঝিয়ে বলে। স্বয়ম্ভু কৌশিকীর কথা মতো চলে আসে সেই মন্দিরে। ওদিকে বরুণের কথা মতো বরুণের সাথে দেখা করতে চলে এসেছে পৃথা। আর বরুণ পৃথাকে নিয়ে সোজা চলে আসে সেই মন্দিরে, যে মন্দিরে আগে থেকে নজরদারিতে রাখছে স্বয়ম্ভু। ওদিকে কৌশিকের কথা মতো সেখানে চলে আসে দুর্গা। আর এখানে নিজের বাবাকে দেখে দুর্গা ফোন করে কৌশিকের কাছে। আর কৌশিকী দুর্গাকে ওখান থেকে চলে যেতে বলে, কারণ এটা স্বয়ম্ভু সামলিয়ে নেবে। আর দুর্গা সেখান থেকে চলে গিয়ে আবার স্বয়ম্ভুর ফোনে ফোন করে জানিয়ে দেয় পৃথা যাকে বিয়ে করতে যাচ্ছে সে হলো দিব্যা সেনের লোক, আর ওই ডক্টর বাস্তু সেনকে শেষ করেছে। ওদিকে পৃথাকে নিয়ে মন্দিরে আসলে পৃথাকে যেই না সিঁদুর পরিয়ে বিয়ে করবে তখন সেখানে চলে আসে স্বয়ম্ভু। আর স্বয়ম্ভুকে সেখানে দেখে চমকে ওঠে দুজনেই। তো বন্ধুরা, কী ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।